CITU-র রাজ্য সম্মেলন উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে প্রকাশ্য সমাবেশ। আগরতলাতে এই প্রকাশ্য সমাবেশকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে CITU সমর্থকরা উপস্থিত ছিলেন। এই সমাবেশকে কেন্দ্র করে এদিনে এই উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী এবং সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। আগামী দুদিন যাবৎ চলবে CITU-র এই রাজ্য সম্মেলন। এই সম্মেলনকে কেন্দ্র করে এদিনে প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মীদের প্রতি মনোবল বৃদ্ধি করার জন্য বক্তব্য রাখলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, সঠিক পথে আছেন এবং সঠিক পথে থাকবেন। লাল ঝান্ডাকে কাঁধে নিয়ে আগামী দিনের লড়াই সংগ্রামকে আরও জোরদার করার জন্য পরামর্শ দিলেন মানিক সরকার।
একভাবে শিক্ষা নেবে, আপনাদেরকে বিকল্প দৃষ্টিভঙ্গি নিয়ে শিক্ষা নিতে হবে। সেটা কি? যত প্রতিকূলতা আসুক, আপনি সঠিক পথে আছেন। লাল ঝান্ডা কাঁধে নিয়ে মানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ আপনারা করেননি, করেন না, করবেন না। স্বাভাবিক কারণে যত প্রতিকূলতা আসুক, আপনার জয় নিশ্চিত, আপনি এগিয়ে যাবেন, নূতন মানুষের সমাবেশ আপনি করতে পারবেন। খালি যারা এই সংগঠনগুলোর মধ্যে সামনের সারির, মাঝারি স্তরের যারা নেতৃত্ব, তাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ সাহসিক ভূমিকা নিতে হবে। আক্রান্ত হবেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, শহীদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তাতে লুটিয়ে পড়লে চলবে না। রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, ঝান্ডা কাঁধে নিয়ে এগিয়ে যেতে হবে। এই শিক্ষা নিয়ে আজকে আপনারা ফিরে যাবেন এবং সামনের দিনে একটা বৃহত্তর যে সংগ্রাম, যার মধ্য দিয়ে এই রাজ্যের আভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা মৌলিক গুণগত পরিবর্তন আনার যে ক্ষেত্র ক্রমশ ক্রমশ প্রসারিত হচ্ছে, তাকে আরো প্রসারিত এবং সংহত করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে দীর্ঘ অনেকক্ষণ যাবৎ আমার আগের বেশ কয়েকজন বক্তার বক্তৃতা শুনেও আমাকেও সর্বশেষে কথা বলার সুযোগ আপনারা দিলেন, শুনলেন, তার জন্য আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন।
অন্যদিকে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বর্তমানে গোটা ভারতবর্ষে যে এসআইআর শুরু হয়েছে তা নিয়ে সরব হয়েছেন। তিনি বলেন, এই এসআইআর মাধ্যমে যে সমস্ত অনুপ্রবেশকারী ভারতে বসবাস করছে তাদেরকে নির্বাচনের তালিকা থেকে নাম বাদ দেওয়ার পর তাদেরকে বিদেশে বা তাদের স্বদেশে পাঠানোর কাজ নির্বাচন কমিশন করবে না, সেটা করার দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরের। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর সেটা করবে না বলেও সরাসরি অভিযোগ আনলেন শ্রী চৌধুরী। পাশাপাশি গোটা ভারতবর্ষের প্রেক্ষাপট টেনে এবং বিহার নির্বাচনকে কেন্দ্র করেও এদিন শাসক দল বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আক্রমণ করলেন জিতেন্দ্র চৌধুরী।
সামনে তারা আরো নানা ধরনের বুজরুকি করবে, নানা ধরনের খেলা খেলবে। একটা খেলা খেলছে, অন্য রাজ্যে শুরু করেছে, ত্রিপুরা রাজ্যেও করার চেষ্টা করছে এসআইআর। এই এসআইআর এ, হ্যাঁ, ত্রিপুরা রাজ্যে বেআইনি অনুপ্রবেশ আছে, এটা কেউ স্বীকার করে না। কিন্তু এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকার যে বিশেষ সংশোধনের মাধ্যমে চিহ্নিত করে ভারতের নির্বাচন কমিশন কোনো অবৈধ নাগরিককে ফেরত পাঠাতে পারে না। এই দায়িত্ব কার? এই দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রকের। তারা এই দায়িত্ব পালন করবে না, তাহলে কেন? ওই দেখেছেন বিহারে আগামী 14 তারিখে বিহারের ফল বেরোবে। আমরা যা খবর বার্তা পাচ্ছি, যদি সেরকম ভাবে বিহারের জনগণ তাদের সমস্ত চক্রান্ত এটাকে রুখে দিতে পারে, অনিবার্যভাবে বিহার থেকে শুরু হবে ভারতবর্ষে বিজেপির পতন। আজকে 10 তারিখ, মাঝখানে মাত্র আর 3-4 দিন বাকি আছে। যাই হোক, এখান থেকে তাহলে গণক নই, ফলাফল সে বলে দিতে পারি না, কিন্তু তার সমস্ত আভাস আমরা পাচ্ছি। কাজে তার জন্য ওই বিহারে এসআইআর করার চেষ্টা করেছিল, সবটা পারেনি, কিন্তু চক্রান্ত করেছে। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি এইভাবেই বিভাজনে খেলার চেষ্টা করছে, আর তার আরেক শরিক তিপ্রা মথা এই রাজ্যকে Greater Tipraland, no compromise, one last fight, Tiprasa চুক্তি, তিপ্রাসা মুখ্যমন্ত্রী, আর কোনোটাই যখন এখন আর ক্লিক করছে না, এখন নতুন স্লোগান দিচ্ছে, One North East, ঐক্যবদ্ধ উত্তর পূর্বাঞ্চল। কিছুই না, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার জন্য। আমাদের ট্রাইবেলদের মধ্যে উঠতি যুবক, যাদের সেরকম ভাবে বুঝ জ্ঞান এখনো হয়নি, এদের মাথা খেয়ে ওই আবেগকে কাজে লাগিয়ে কিভাবে এই গণনিন্দিত এই সরকারকে টিকিয়ে রাখা যায়, আগামী দিন নির্বাচনগুলোতে বৈতরণী পার হওয়া যায়। আজকে যে চেতনা আপনারা প্রদর্শন করেছেন আগরতলা শহরে, সেই চেতনার প্রদর্শন অব্যাহত রাখুন। তার মধ্য দিয়ে এরকম আরো হাজারো চক্রান্ত আসুক, কি বিজেপির তরফ থেকে, কি তিপ্রা মথার তরফ থেকে, আইপিএফটির তরফ থেকে, এই রাজ্যের মানুষকেই সেই গণতন্ত্র পুনরুদ্ধারের মধ্য দিয়ে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আবারও মানুষের অধিকার, শ্রমিকের অধিকার, কৃষকের অধিকার, প্রত্যেকটা নাগরিকের অধিকার সুনিশ্চিত করার জন্য সেই ইতিহাস তৈরি করতে হবে। সেই ইতিহাস তৈরি করার জন্য সবাই দায়িত্ব গ্রহণ করুন, এই আহ্বান জানিয়ে আবারও আপনাদের সকলকে লাল সালাম, নমস্কার এবং খুলুমখা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব।